ডাক্তার অনিল কান্তি বড়ুয়ার মধ্যে নয় না, হ্যাঁ দুজন, আচ্ছা দুজন মারা গিয়ে তারার পারলৌকিক মঙ্গল কামনা করি না আজিয়া ভিক্ষু সংঘ ডাকি না এর মধ্যে আজিয়ার এই অনুষ্ঠান।
এবং স্ত্রী দুজন দুজন মারা গিয়ে।
তো এই অনুষ্ঠানের মধ্যে আমরা কিছুক্ষণ ধর্মকথা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবন বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি আর আর মির্জাপুরের এই মির্জাপুর গৌতম বিহার কমপ্লেক্সের সুযোগ্য অধ্যক্ষ এবং ব্যাকুনুর পরম কল্যাণ মিত্র আর আরো পরম কল্যাণ মিত্র যার অবদান এই বাংলাদেশ বৌদ্ধ সমাজের মধ্যে বিভিন্ন জায়গাতে আনাচে এখান আছে অবদান ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আর বেকনুর পরম শ্রদ্ধেয় আর আর শাসনানন্দ ভান্তে মহোদয় আরো এর মধ্যে উপস্থিত আছে, সেই মির্জাপুরের এই জন্মজাত সন্তান এবং এর মধ্যে আর জিয়ান পাথরঘাটা যে বিহার গান আছে সেই বিহারের সুযোগ্য অধ্যক্ষ আর আর বেকুনুর পরম শ্রদ্ধেয় বুদ্ধিমিত্র ভান্তে মহোদয়, তারা ভান্তে দনজনরে শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন করি। এবং এর মধ্যে আরো উপস্থিত আর আর রাঙ্গামাটি রাজবনবিহারের আবাসিক আর আর প্রজ্ঞালোক ভান্তে মহোদয় সহ অনারা সহ এবং যারার উদ্দেশ্য করি না আজিয়া এই আয়োজন, যারার উদ্দেশ্য করি না এই আজিয়ার এই সঙ্গদান সহ এবং অষ্টপরিষ্কার দান সঙ্গদান সহ বিবিধ দান কার্য সম্পাদন করা ওর তারা সহ ব্যাকুণের উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না দান করি। তো বান্ধে কি লই না ধর্ম আলাপ গজম খন বানতে একটু
ওনারা কোনো বিষয় থাকিলে হন কি বিষয়?
হ্যাঁ এর মধ্যে আরা কি বিষয় লই না আলাপ গজম খন আর এই বিষয়।
ডাক্তার আছে, অধ্যাপক আছে, ইঞ্জিনিয়ার আছে, মাস্টার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই অনুসারে হয় আর আর সমাজের মধ্যে বিভিন্ন স্তরের মানুষ আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার কিংবা প্রফেসর, আরো বিভিন্ন উচ্চ স্তরের জীবন সমাজের মধ্যে আরা প্রতিষ্ঠিত হয়ে এখানে বিভিন্ন স্তরের মানুষ আছে। তো এখন বিভিন্ন স্তরের মানুষ থাকিলেও কিন্তু এর মধ্যে বুদ্ধ কয়েকখান বিষয় হইয়ে আরা যে জিয়ান হোক না কেন আরা তো ধর্মপরায়ণম পড়ব, ধর্মপরায়ণম পড়ব। ধর্মপরায়ণ যদি আরা অন্য পারি কোনোদিন আরা নির্মাণ সাক্ষাৎ গ্রহণ সম্ভব নয়। তো আরা এর মধ্যে ওই তিন প্রকার বুদ্ধ মতে তিন প্রকার ধার্মিক আছে, সেই তিন প্রকার ধার্মিক কোন একটু করে ব্যাখ্যা করছিলাম। সেই তিন প্রকার ধার্মিক অনুসারে এবং ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ব্যারিস্টার হন কিংবা হন প্রফেসর হন, ই তারা খন লেভেলত আছে নিজের নিজে পরীক্ষা করি সাইবেনদের এখানে। তবে এই যে শিক্ষা জীবন বিভিন্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার ইউন ইয়ুং গুণ হলো শরীরের অঙ্গে অঙ্গ সম সম্পত্তি হয়। ইয়ুং বুদ্ধ মতো অঙ্গ সম সম্পত্তি হয়। অঙ্গ সম সম্পত্তি মানে ইবে যে শিক্ষা গান গ্রহণ করছি জেডে জগ না কেন শিক্ষা ইউন অনুশীলন করি না, শিক্ষা ইউন হাজত লাগাই না, মানুষের উপহার করিতে এবং নিজেরও উপহার সাধিত করিতে। তবে এই সার্টিফিকেট কিন্তু আর পরকালে প্রবেশ নগরী বইবে, ইহকাল পর্যন্ত খাজত লাগিব দে। তবে ইর মধ্যে যে ধার্মিক তিন্ন বুদ্ধ মতে যেই অভিত সূত্র পিটকর অন্তর্গত অঙ্গুত্তর নিকায়ের মধ্যে যে ধার্মিকর ব্যাখ্যাগান বুঝছি, এই ধার্মিকর ব্যাখ্যা অনুসারে খনে খন লেভেলত আছে, খনে খন ক্লাসত আছে, নিজের নিজে পরীক্ষা করে চাইলি খন হইলে ভালো হইব, এই বেলায় চেষ্টা করিবেন দেরি। তো বুদ্ধ মতে তিন প্রকার ধার্মিক আছে। তিন প্রকার ধার্মিক কোন হলো কি কি হলো লোকাধিপতি ধার্মিক, আর বলে আত্মাধিপতি ধার্মিক, আর বলে ধাম্মা আধিপতি ধার্মিক। এই তিন প্রকার ধার্মিক আছে। তো লোকাধিপতি ধার্মিক কার হয়? লোকাধিপতি ধার্মিক হলো যারা মানুষের মধ্যে সমাজের মধ্যে বিভিন্ন প্রকারের দান ধর্ম করে, কুশল কর্ম করে এবং মানুষের মধ্যে বিভিন্ন সভা সমিতি সেমিনারের মধ্যে অংশগ্রহণ করে। সেই সভা সমিতিতে অংশগ্রহণের পিছনে বিভিন্ন জনের বিভিন্ন উদ্দেশ্য থাকে। এডিওর ভিতরে যদি হনকে আয় যে জিয়ান গরম না কেন যদি শুধুমাত্র মানুষের দেখাই বেলাই করে, কিন্তু হন মনের ভিতর তুন আয় যে এই শূন্য হাসিউন গরির বা এই হাসিউন গরির ইউনুর দ্বারা আর লোভ দেশ মোহ হোক, অবিদ্যা তৃষ্ণা হোক, এরকম যদি হন কি নথাকে, এরকম যদি কোনো তার মন ইচ্ছে নথাকে, তো শুধুমাত্র মানুষের লোক দেখাই বেলাই, মানুষের শো দেখাই বেলাই যদি যে কোনো কিছু এরকম পুণ্যকর্ম করক না কেন, ইতারা হয়তো লোকাধিপতি ধার্মিক, মানে মানুষের দেখাই বেলাই যারা করে, এক কথায় মানুষের দেখাই বেলাই যারা করে ইতারা হয়তো লোকাধিপতি ধার্মিক। আর আত্মাধিপতি ধার্মিক, আত্মাধিপতি ধার্মিক খারাপ হয়? আত্মাধিপতি ধার্মিক হলে মানুষ বিভিন্ন প্রকারের পুণ্য করে, তবে পুণ্যের মধ্যে চিত্তগান তো বাঘ আছে। কিছু কিছু মানুষ আছে পুণ্য করে নির্বাণ সাক্ষাৎ করি বেলাই, আবার কিছু কিছু মানুষ আছে যে মানুষের দেখাই বেলাই, আবার কিছু কিছু মানুষ আছে যে আত্ম অহংকারী গান ওরে ফলাই বেলাই, মানে আরা অমুক লেভেলত আরা সমুক লেভেলত ইয়ান ফলাই বেলাই যারা ধর্ম অনুশীলন করে। যেমন সমাজের মধ্যে ধরুন এক জায়গার মধ্যে একজন রথ ধরুন একখান বিহারের মধ্যে হদিতার মধ্যে বলে দশ বস্তা সিমেন্ট দিয়ে, তো এখন ওই তারা শুনি না, কিন্তু তার মধ্যে কোনো নির্বাণ চেতনা নাই, শুধুমাত্র ওই তারা শুনি দশ বস্তা সিমেন্ট দিয়ে আর আহম কি আর বারো বস্তা দিম দে, আর পনেরো বস্তা দিম দে, কিন্তু ওই তার চিত্তগান উদয়তে নির্বাণের সাইডে নয়, ওই ওই তার রঙে কম্পেয়ার করি ওই তার মধ্যে কি করেন এই তার মধ্যে এই তার হাসি ছাই নে শুধুমাত্র মনের মধ্যে উৎপন্ন দেখি ইতার মধ্যে যদি এক লাখ টিয়া দেয় আর মধ্যে এক লাখ দশ হাজার টিয়া দিম, ইতার মধ্যে যদি দশ হাজার টিয়া দেয় আর বারো হাজার টিয়া দিম, এরকম আত্মগরিমা করি আত্ম অহংকার করি নে যারা পুণ্যাদি কুশল কর্ম সম্পাদন করে এই তারা হয়তো আত্মা আধিপতি ধার্মিক। তাহলে তিন প্রকার তো দুয়া গেলে কই আর বলতে ধাম্মা আধিপতি ধার্মিক। ধাম্মা আধিপতি ধার্মিক খারাপ হয়, ধাম্মা আধিপতি ধার্মিক হলো যারা দান শীল ভাবনা আদি করতে, যখন কুশল কর্ম আদি সম্পাদন করতে মনের ভিতরে এই ধরনের মানুষের মানসে কি হইব নহইব এই দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, ইতারা তুন মাইন্ডের মধ্যে থাকে যে এই কর্মের দ্বারা আর তুন কি নির্বাণ লাভের হেতু হোক, এই কর্মের দ্বারা সকল প্রাণী সুখী হোক, এই কর্মের দ্বারা আর কোনোকে আর ক্ষতি সাধিত নকরজুম, এই কর্মের দ্বারা আর নিজের আর নিজের ভিতরে যে লোভ দ্বেষ মোহ আছে ইউং গুণ হয় গজ্জুম, এই দান পুণ্যের দ্বারা বুদ্ধ শাসন উজ্জ্বল হইব এবং এই দান পুণ্যের দ্বারা এবং ইউনুর দ্বারা এই কুশল কর্মের দ্বারা সকল প্রাণী সুখী হোক। এই ধরনের কর্ম আদি যারা করে মন চিত্তর ভিতর তুন ইতারা হইতে বুদ্ধ দাম্মা আধিপতি ধার্মিক। ইতারা ওই মানছে কি হইব এদিকে খেয়াল না রাখি, ইতারা হতে দাম্মা আধিপতি ধার্মিক। এই বুদ্ধ মতে এই তিন প্রকার ধার্মিক তুন জীবে ধাম্মা আধিপতি ধার্মিক ইতারা এই ব্যাকুনুর আগদি নির্বাণ সাক্ষাৎ গরিব। তো এক জায়গার মধ্যে আই দেখিলাম যে এই তিন প্রকার ধার্মিকের ব্যাখ্যা করে হইয়র তো উগ্র একজন হদ্দা হতে বান্ত ওইতার মধ্যে লোক দেখাই পেলাই এরকম এরকম শূন্য করে। তো আই জীবে খর ইবেরে কান্দি ছিলাম যে ইবে সাইড লোক দেখাই পেলাইও নকরে, অহংকার করিও নকরে, আবার নির্বাণ লাইও নকরে। তো আই হতি তুই কি অবস্থার মধ্যে, আর তুই তো আজও ধার্মিক লিস্টিতেই তো আজও কি হনা মানে উত্তীর্ণ নম, ওইতারা লোক দেখা পেলাই করে দিতারও আজও এখন ধার্মিকের লিস্টি তুলছি, আবার জীবে আত্মঅহংকার করি না ঘরের ইবো ধার্মিকের লিস্টি তুলছি, আর জীবে নির্বাণের উদ্দেশ্যে করেন ইবেও ধার্মিকের লিস্টি তুলছি। তো তুই তো লোক দেখাই পেলাইও নকর, আবার অহংকার করিও নকর, নির্বাণ লাইও নকর, তুই আজও ধার্মিকের লিস্টিতে আজও স্থান নফ। তো এই দেখা যাচ্ছে ক্ষতিক্ষণ আছে যে মানুষ আজ ধর্মর লেভেলে তো এই নুডে, তো সে কারণে আস্তে আস্তে মানুষ ওই আস্তে আস্তে লোকাধিপতি হলিও ইতারা তো আস্তে আস্তে যাতে জ্ঞান ফিরবো, আরো উচ্চ লেভেলের আরো উচ্চ লেভেল করতে হইতে একসাথে যাতে ধাম্মা আধিপতি ধার্মিক হইব, এতে তারা নির্বাণের দিকে অগ্রসর হইতে পারিব। তো ইর মধ্যে আর আর কিছুক্ষণ আগে আর আর পরম শ্রদ্ধেয় বুদ্ধিমিত্র ভান্তে এই যে কথাগুণ হইয়ে অতএব তার মধ্যে অহংকার গরিবের মতন বহু বিষয় থাকিলেও কিন্তু তারা অহংকার রঙে কি নয় জড়িত নয় এরি, যারা সমাজের মধ্যে তারা দেখে রেডি। এমনকি আরো বিভিন্ন ঘটনাবলী হই, যেমন ডাক্তার বাবুরে ডাকতু গেলি ডাকতু গেলে কোনোদিন না ন হয় এবং হয়তো তুমি য আর আর এরকম করি না। তো শুধু বানতে ইউন উপকার বুক করছি, বানতে দেখি দেয়, বানতে চোখে দেখি দেয়, বানতে ইউন খদ দেয়, আরো কত ঘটনা যে আছে। তো এই মধ্যে শুধু বান্তের ঘটনা ন, মেত্তা বংশের ঘটনা হলিও ঠিক একই পর্যায়ে। বিশেষ করে আর আর এটার মধ্যে প্রাঞ্জল রঙে আর রঙে প্রাঞ্জল রাখে না, ববি রাখে কি জানি, হ্যাঁ দুনুমান ডাকে খন্নান চিনা হইনি হয়তো আই একবারে প্রাঞ্জল হইনি বোধকাই হয়তো প্রাঞ্জল না হয়তো ববি এঙ্গরে খরেরই হয়তো কে ববি চিনে কে কি প্রাঞ্জল চিনে আবার দুনুমানও চিনিতারে। তো বিশেষ করে আসলে প্রাঞ্জল রঙে আর পরিচয় দে বানতে একসাথে একটু করোনায় আক্রান্ত ইল এর মধ্যে বিশেষ করে ইন মেডিকেয়ারের মধ্যে প্রথমে ভর্তি করাইল। তো এর মধ্যে বান্তারা সাইতাম গেলাম আবার বুদ্ধিমিত্র বান্তে শুদ্ধ একসাথে আবার আলোচনা করি না আরো বান্তের আরো অন্যান্য জ্ঞাতি গণ সহ আলোচনা করি না এভার কেয়ারের মধ্যে লই গিল সেই এতে ববি খদি প্রাঞ্জলে এই এভার কেয়ারের মধ্যে আসিল। তো এতে তুনতি আর এই প্রাঞ্জল রঙে আর পরিচয় প্রসঙ্গ ওই এর এর পরবর্তীতে আরো বিভিন্ন বান্তে যাইতে এতিও দেখা সাক্ষাৎ হইয়ে সেই কারণে যাই না আরো আর নিজের মারেও যাতে এভার কেয়ার মধ্যে লই গেলাম আরো বিভিন্ন কারণে এভার কেয়ারত গেলি ওই সহজে ঢুকিত পারি বেলায় সহজে রুগীর রঙে দেখা করি বেলায় ও ববির রঙে হয়। তো ববি যতদিন পর্যন্ত সার্ভিসত আছিল ততদিন নিজে সশরীরে দেখা করা দিয়ে কিন্তু পরবর্তীতে তাই আরো অন্য জায়গার মধ্যে কি ওই চাকরি লইয়ে এবার কেয়ারতন ইয়াগান সারি দি আর অন্য জায়গার মধ্যে লইয়ে তো এটা লইলিও কিন্তু আবার হয়তো বানতে আয় তো এখন এটা নাই কিন্তু হয়তো আমি ব্যবস্থা করে দিম কোন দিন তো কোন ফোন টোন করি নে আবার কোন কোন লিঙ্ক করি নে মানুষ অদ অদে ওই আর লই যে বেলাই বরাবর নিচে আয় যে তাহলে দেখা যাচ্ছে এরকম যদি তার যদি কি নথাকতো ওই রকম মানুষের প্রতি যদি সেবা পরায়ণতা নথাকতো এই ধরনের হয়তো বানতে আমি বাইরে আছে আইন নথাকতুম এঙ্গরে এক কথাই জবাব দি ফেলাইতো। কিন্তু এর মধ্যে বাইরে থাকিলেও কিন্তু আরো অন্য কে রঙে লিঙ্ক করে দিয়ে নে আর আর যোগাযোগ করে দিয়ে এবং যোগাযোগ করে দিয়ে ওই জিও জনর ই তো গেলাম তো ইন তো অফারের কথা হইলাম দে নিজের বেলাইও নিজে যাতে অ্যাক্সিডেন্ট হইলাম সেই ববি রঙে ববি রঙে ববি যে এই ইউন রঙে ইনভলভ আছে মানে ডাক্তার রঙে ইনভলভ আছে যে ওই ক্ষতিকান ডাক্তারি চাই জিউন জানে জিউন ওই ফিজিওথেরাপির এই বিষয়ে যে অভিজ্ঞ ইএনও তাই নজানতাম মূলত তাই যেতাম দে এনে এরে সরি করে এই সেই সুবাদে তো এই সেই সুবাদে পরিচয়। কিন্তু পরবর্তীতে যে তাই খবর পাইলাম ফিজিওথেরাপিরও কাজ করে তো ববির রঙে যাতে কথা হইলাম পরবর্তীতে আর নিজেরও চিকিৎসা করছি এমনকি সময় দিবার লাই যাতে এটাই আমাদের কক্সবাজার এরিয়ার মধ্যে উকিয়ার উকিয়ার দিয়ে এন্দি তার কর্মস্থান তো এই আর সময় দিব এঙ্গরে হই না একেবারে খড়ে তাই কুম খড় থাকিলে ভালো হইব এঙ্গরে পর্যন্ত ব্যাকুন ব্যবস্থা আদি করছি। আবার আই এটা তাই গই খড়ে উকিয়ার মধ্যে কান বিহার মধ্যে তাই গই এডে দীর্ঘহাল ই তো চিকিৎসা করছি। আবার ঘন ঘন এই এতুন এটা বাসার মধ্যে আলিও বাসাত আলিও বাসার মধ্যে সময় দিন কারণ বৃহস্পতিবারে আয় না আবার শনিবার দিন জঙ্গি পরে আবার শুক্রবার দিন হয়তো দেখা যায় বিভিন্ন হাজ খাম থাকিলেও কিন্তু আর প্রচুর পরিমাণে সময় দিয়ে এই মধ্যে চিকিৎসা আদি করি না জীবন আপনার পেইন আদি আছিল বহুত পেইন কি ইতুন কমি গিয়ে গিয়ে প্রায় কমি গিয়ে গই, তো আরো সময় দিন ভারত দেয় ন দেয়, আরো সামনে সময় দিব হইয়ে এনে। তো এই জাতীয় বিষয়গুলো দে খন কেয়ারঙ্গে এই নয় যে এই বিষয় লই না আইও কেয়ারে তেমন একটা শেয়ার নকরি, আবার ববিও কেয়ারঙ্গে শেয়ার নকরে। ইউগুলোর যে আর আর বানতে হনে আর কোনো হইবেলাই ওই কি হই গিয়ে উৎসাহ গান আইসি মূলত এই বিষয়গুলো। তো ইউগুলোর দে মানুষ ক্ষতিকা মানুষ আছে দে খনে কি হর নহর এদিকে হন ভ্রুক্ষেপ নলাকে, ইতারা হলো দে কিভাবে মানুষের উপকার করছুম, কিভাবে এই সেবার দ্বারা আর নির্বাণ লাভের হেতু হোক, পুণ্য হোক, এই জাতীয় হতিকান তারা তো মন মানসিকতা কাজ করে এরই। তো ব্যাকুণ এখন আর ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক এবং ল উকিল হোক, ইবে যদি ধর্মপরায়ণতা নয়, ইবে যদি এই চিকিৎসা ইউন কিংবা ইবে আইন ফরে বা অমুক ফরে ইউন যদি ভালো হাতের মধ্যে ব্যবহার নকরলেও এটা সেই ডাক্তার হলেও কোনো লাভ নইব, এটা ইঞ্জিনিয়ার হলেও নইব, প্রফেসর হলেও নইব। কারণ আর বহুত প্রফেসর আর এক হাতে গোনা অ্যাভেলেবেল প্রফেসর দেখিয়ে দি, বহুত প্রফেসর আছে যে দুর্নীতির সঙ্গেও কি ইনভলভ আছে, বহুত ডাক্তার আছে দিও দুর্নীতির সঙ্গে ইনভলভ আছে, বহুত মাস্টার আছে দিও দেখি দি আর এমন মাস্টারও দেখি দি মানুষের হাড়ত তলতুন লড়াই ফিডেই নে বাইর গরম বুঝছি, মানুষের হাড়ত তলতুন বাইর গরম বুঝছি মানে তো বুঝুন ওনা নয়। তাহলে এই নয় যে শুধু মাস্টার হইলে এই জ্ঞানী হয়ে যাবে নয়, এবার চরিত্র আদি কিতম করবো টিকটক করবো, তা পরিবার সেই মাস্টারের গুণিয়ের ফুড়ি উড়ি বুদে, নইলে সেই মাস্টার হলিও নইব, ডাক্তার হলিও নইব, ইঞ্জিনিয়ার হলিও নইব, প্রফেসর হলিও নইব। এবার চরিত্র যাতে খাটি হইব, এতে এই হাজত দ্বারা এবার কি হয়ে যাব নির্বাণ সাক্ষাৎ করতে পারব, নির্বাণের দিকে এগিয়ে যাইব। তো সেই কারণে যাই না ব্যাকুনে আর ধাম্মা আধিপতি ধার্মিক ওই বেলায় চেষ্টা করছুম আর যে যে অবস্থানের মধ্যে আছি না কেন এই খাচ্ছুন এবং ইউগুন আরা সৎ পথে ব্যবহার করছুম, ভালো পথে ব্যবহার করছুম। এবং পণ্ডিতর ক্ষতিকার লক্ষণ আছে, সেই পণ্ডিতর লক্ষণ গুণ একটু করে হই দি। পরম পূজ্য বনমান্তিও প্রায় সময় হয় এতে আরা ছোট ব্যক্তি পণ্ডিত মনে করতাম দেখারা যারা ঘন্টা কি ঘন্টা লেকচার দিতে পারে, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি বিভিন্ন ভাষা দিয়ে লেকচার দিতে পারে, তারা আরা পণ্ডিত হইতে মেরি। কিন্তু যাতে বৌদ্ধ ধর্ম গবেষণা করি এবং পরম পূজ্য বনমান্তের সান্নিধ্যে গেই এবং বনমান্তের তুলো শুনি পণ্ডিত হয় দে কোনো লম্বা লম্বা লেকচার দিলেও নইব। আর বহুত আর আর গ্রামতো বহুত ডক্টর আছে, মানে নয় বহুত ডক্টর আছে। তো এই সে কারণে এত ডক্টর টক্টর নয়, ই তারা চরিত্র কেন ই অনুরূপ নির্ভর করে আসলে পণ্ডিত কিনা। পণ্ডিতের লক্ষণ হইল বৌদ্ধ মতে সহনশীলতা, জীবের দয়া, কুশল কার্যে নির্ভীক, ক্ষমা, মৈত্রী এবং নিজের যে অক্ষুণ্ণ রাখিতে পারে তারা এই হয়তো পণ্ডিত। এই ধরনের পণ্ডিত হইলে ই তারাই একমাত্র নির্বাণের অধিকারী হইব। তো এর মধ্যে যেমন কিছুদিন আগতে রাঙ্গামাটির মধ্যে যিবা কিরণময় চাকমা, কিরণময় চাকমা ইয়ার মধ্যে রাঙ্গামাটি কলেজের মধ্যে আছে, ইতারও আর বই সাবাই দিয়ে ইয়া এই কয়েকদিন মাত্র শিবুলি বান্তের বইও এই তারা সাবাই দিয়ে রিকেন। তাহলে দেখা যাচ্ছে বহুত প্রফেসর আছে দে ধর্মরঙ্গ ইনভলভ আছে, তারা ত্রিপিটক বই সাবার, ধর্মীয় বই সাবার, কিন্তু আরো বহুত প্রফেসর আছে হয়তো দেখা যাচ্ছে ই তারা এনে শুধুমাত্র প্রফেসরগিরি করি না টিআই পয়সা ইনকাম করেন, ইন শুধু বউ ফুয়াল না লেডার ফেডার করি না যার গই দিন, কিন্তু ধর্মরঙ্গে কোনো কি নাই, সম্পর্ক নাই। এরকম বহুত ল্যাডার ফেডার করি না, খালি এই বউ ফুয়াল চিন্তা করি না, শুধুমাত্র সরি ঘরের প্রফেসরি ঘরের, কিন্তু তারা ধর্মরঙ্গে কি নাই, ইনভলভ নাই। কিন্তু যারা প্রকৃত জ্ঞানী, তারা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, ই তারা কিন্তু ধর্ম লাই হাজ করিব, নিজের দুঃখ মুক্তিরও হাজ করিব, শুধুমাত্র তারা এই জাতীয় কাজের মধ্যে ইনভলভ হইব এবং সামাজিকতা যিহুন আছে, যিহুন কর্তব্য করণীয় আছে, ইউনগুলো সম্পাদন করিব। তো এইভাবে করি না আর ব্যাকুনে উত্তম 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 শ্রেষ্ঠ উত্তম শ্রেষ্ঠ বেলায় চেষ্টা করছুম, আর প্রকৃত বৌদ্ধ মতে যে পণ্ডিত, এই পণ্ডিত বেলায় চেষ্টা করছুম। অনেক বৌদ্ধ মতে পণ্ডিত, যেমন যারা বৌদ্ধ মতে পণ্ডিত ইতারা তো গোপন কোনো বিষয় না থাকে, যেমন যারা অরহত হয়, ইতারা যারা অরহত বের ইচ্ছা, ইতারা তুন ইউত এক গপ ওইউত আরেক গপ, এই ধরনের কোনো গপ নতাইব। ইতারা তুন একবার ফেস টু ফেস ব্যাক কুম ফ্রেশ, ব্যাক কুম কি ফ্রেশ। যেমন অরহত খারে হয়, অরহত হয় যে যারা গোপনীয় পাপ কার্য করণের অযোগ্য হেতু, তাকেই বলা হয় অরহত, তাকে বলা হয় কি অরহত। তো ইতারা তো কোনো গোপন বিষয় না থাকে, কিন্তু দেখা যায় বোধহয় বহুত বড় বড় শিক্ষিত হইলেও ইতারা গোপন মিটিং থাকে, গোপন আলাপ থাকে, গোপন মিটিং করে রাখো দিন ইতারারে নকইস, ইতারারে খোঁজ, ইতারারে এং করিস, এরকম ক্ষতিকে গোপন মিটিং থাকে। কিন্তু প্রকৃত যারা ফ্রেশ ইতারা কিন্তু এই ধরনের কোনো ইন মধ্যে ইনভলভ নথাকে। তবে আবার কিছু কিছু ক্ষেত্রে দুষ্ট মানুষের ক্ষতিকে ভালো পরিকল্পনা করলেও দুষ্ট মানুষের খানার মধ্যে গেলি ইউন কি হয়ে যাবে, ব্যস্ত যাবে দিয়ে অনেক সময় আবার দুষ্ট মানুষের তো কি সেভ রাখি বেলায় নিজরে, কিন্তু আবার মাঝে মাঝে কিন্তু ইতারা খানার মধ্যে ওই সাকসেস অন ননর আগ পর্যন্ত এই ধরনের মানুষের সান্নিধ্যে আলাবাদি গড়ন উচিত নয় এরই। তো আমরা ব্যাকুনে তলি ধাম্মা আধিপতি ধার্মিক হইনে উর্মিকা উড়ি বেলায় চেষ্টা করছুম দেরি। তো আরো প্রাঞ্জলের মধ্যে মনে হয় আরো দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আরো একখান অনুষ্ঠানের পরিকল্পনা আছে। আর একবার আগে থেকে বহুত আগে হইতে হয়ে রাখি, আমি তো এদূর আগে কিনলে হয়ে রাখি, আমি তো মরিও থাকতে পারি এতদিন পর্যন্ত কোনো গ্যারান্টি আছে না, হয়তো বাঁচি থাকলে তো আরো তো হয়তো মরণ কোনো বিশ্বাস নাই, হয়তো বাঁচি থাকলে তবে আর মধ্যে একখান গ্রামের মধ্যে গজ্জুঙ্গে, কারণ গ্রামের মধ্যে গেলেও কারণ এটা বড় ই এটা আর বড় মানে এটা গ্রামের অঙ্গে বহুত কিছু সংশ্লিষ্ট, ইতারারও যাতে ধর্মপূর্ণের মধ্যে অংশগ্রহণ করতে সুবিধা হয়। তো ব্যাগ কিছু মিলি না গ্রামের মধ্যে এখান বড় ওই অনুষ্ঠান আদি গরিবের পরিকল্পনা আছে। তবে ই কেন গ্রামত গড় দিয়ে কিনলে ওই ব্যাগ কোন গ্রাম সংশ্লিষ্ট ইতারার বহুত অবদান আছে, ইতারার বোধকে শহরের মধ্যে আলিও কিন্তু গ্রাম কিন্তু কি ভুলি যায় নপারে। তো ইতারা এই আরো কিছুক্ষণ আগে আর আর উপাসক একজনের কথা কইলো আমেরিকা আছে বুঝে, কিন্তু আমেরিকা ওলিও কিন্তু এই এডের কিন্তু অবদান কিন্তু ন বলে এডের অবদানের মধ্যে বিভিন্ন হাসাদি করে। তো যারা প্রকৃত কৃতজ্ঞশীল, যারা জ্ঞানী কৃতজ্ঞ, ইতারা কিন্তু জেডে জগনা কিন ইতারা জন্মভূমির লাইও অবদান আদি রাখে। কারণ যে জন্মভূমির মধ্যে আরা বড় হইনে এটা কতজনের উপকার পায়, এটা রাস্তা দিয়ে একটি রাস্তা ইউনো কোনো আই বড়াই দিন, ইউনো পূর্বপুরুষে বড়াই দেয় আয় রাস্তা দিয়ে একটি দি, তাহলে ইউনো মানুষের অবদান অনে নয়। আর ছোট তুলতে বড় হইতে শুধু মা বাবা আর আরে বড় করতে নয়, আর চাচা জেডি ওইতে শুরু করি শত ভাই শত বোন কত ধরনের ইতারা যে আর আরে কোলন লই, অত অনেক সময় ছোট থাকতে আর আরে চা পানি ভাত কত কিছু যে খাবাই তার কোনো ইয়ত্তা নাই। তো এই গুণ যারা প্রকৃত জ্ঞানী ইতারা কৃতজ্ঞতা ইম বলি না যাই গই, ইন কৃতজ্ঞতা স্বরূপ এরকম ইন সম্পাদন করে। তো ওনা এতক্ষণ পর্যন্ত জীবন কইলাম ব্যাকুণ হইতে সুখ মঙ্গল কামনা করি না কই আর আর আরো বান্ধব একটু আশীর্বাদ লইম। অলরেডি এগারোটা বারো হইয়ে, তো আর এতক্ষণ পর্যন্ত জীবন কই কে আর গাত টাত ফরিবার লাইও নয়, একেবারে কোনো মানে কেয়ার মানে গাত ফরিবার লাইও ন, কেয়ারে আবার উপরে তুলিবার লাইও ন, কেয়ারে আবার নিচে নামাবার লাইও নয়। এই কথাগুণ হইতে ব্যাকুণ হলে একেবারে ফ্রেশ একেবারে ওপেন আলোচনা, ওপেন আলোচনার মধ্যে যাতে আর ব্যাকুণে নির্বাণের দিকে যাইবার লাই এই বিষয়গুণ ক্লিয়ার হইবার লাই এই কথাগুণ এর মধ্যে উত্থাপন করছি। এর মধ্যে শুধু অনারা শুনন্দ নয়, এর মধ্যে অনলাইনে তো কিন্তু এই কথা ইউন যার গই একেবারে অনলাইনের মধ্যে বিভিন্ন দূর দূরান্তর মধ্যে যারা সিটেঙ্গা ভাষাভাষী বিশেষ করে এই ইতারও কিন্তু শোনেন। আবার যারা শুদ্ধ বাংলা বা কথ্য ভাষায় শুনতে চায়, শুদ্ধ বাংলায় শুনতে চায়, ইতারা কিন্তু ওই যারা শুদ্ধ বাংলা দিব ইতারা শুনিব দেরি। তো সে কারণে আমি শুধু ওই সিটেঙ্গা ভাষাভাষী ইতারা লাই এই কথাগুণ এঙ্গরে সিটেঙ্গা দিয়ে উপস্থাপনা করছি। আর কে যদি এনে উর্দু ফার্সি আরো থাইল্যান্ডি ভাষা শুনতে মনে হয় ইউটিউবের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটু চার্জ দিনে শুনিতে পারিব। তো মেত্তা বংশ বানতে যেতে সিটেঙ্গা দেখো উজু সিটেঙ্গা দিয়ে শুনিবেন দেরি মানে নয়। তারপরে যদি শুনতে মনে হয় ইও কিন্তু অভাব নাই ইউটিউবের মধ্যে, কে যদি হিন্দি বুঝে হিন্দি দিয়ে সার্চ দিলেও ধর্মদেশনা আই যাবো কই, একেবারে থাইল্যান্ডি বুঝলে থাইল্যান্ডি আই যাবো কই। যদি বার্মিজ দিকে যদি বুঝন তাহলে বার্মিজ দিও এটা আই যাবো কই। তবে বানতে তুমি আশা নকরিবেন দেখিলে আর বানতে কে নজার যেতে আশা করিও কোনো লাভ নাই। তো এই ব্যাকুণের প্রতি মঙ্গল কামনা করি না, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না ব্যাকুণে আর নির্বাণের দিকে যাই। এই পুণ্য গতি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে অবজ্ঞ করে ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন দে, যাহারা আমাকে কলঙ্ক দে করেন কতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তর জাগে মোর প্রার্থনা অন্তর নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি। বুদ্ধি অর্থ জ্ঞান, বুদ্ধি অর্থ কি জ্ঞান, ইতারাও যেন জ্ঞান সান্নিধ্য পায় ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন। ব্যাকুণে সংকল্প করিবেন দেখ ধরে থাকবো না কো অবিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে, আসুক মৃত্যু আসুক ভয় তবুও কিন্তু পিছু নয়, ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে, চলবো আমরা সত্যপথে, উঠবো এবার নির্বাণেতে, যাতে আর ব্যাকুণে নির্বাণ শান্তি লাভ করতে পারি, এভাবে এগিয়ে যাই ইমদেরি। তো ব্যাকুণের শেষ হতে আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা, এবং এর মধ্যে আর পরম শ্রদ্ধেয় শাসনানন্দ বান্তে, বুদ্ধিমিত্র বান্তের বন্দনা এবং এর মধ্যে আর আর প্রজ্ঞালোক বান্তে মহোদয় এবং ওনারা সহ এবং যারার উদ্দেশ্য করি না জ্ঞাতিগণের উদ্দেশ্য করি না আজের এই আয়োজন এবং ইতারাও পুণ্যরাশি লাভ করি না ব্যাকুণ পারলৌকিক মঙ্গল সাধিত হোক এবং নির্বাণ লাভের হেতু হোক ইয়ান আশীর্বাদ পুণ্যদান করি না বুকি আনা সাহস মনে আনা বল ইয়ান ব্যাকুণ একসাথে হই না শেষ বিজুমদের এখানে ব্যাকুণ হন হ বুকি আনা সাহস মনে আনা বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। আর এখন পথে এগিয়ে যাইম দে ব্যাকুণে নির্বাণ পথে এগিয়ে যাইম এই আশা ব্যক্ত করি না আর এর মধ্যে আহ ধর্মদেশনা সমাপ্ত করলাম।